নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আবার আজ হাজির হলাম। আমরা শুনছি ধারাবাহিক গল্প শেষ বেঞ্চের দিনগুলি। গল্পটির আজ চতুর্থ পর্বটি আপনাদের শোনাব। গত পর্বে আমরা শুনলাম অর্ণব হাজির হয়েছে এক পরিত্যক্ত হোস্টেল। সেখানে রণর উপস্থিতির কিছু প্রমাণ সে পেয়েছে। এইসব নিয়ে ঠিক যখন সে একটুখানি নাড়াচাড়া করছে, হঠাৎ তার মনে হলো দরজার বাইরে কেউ যেন তাকে ফলো করছে। তারপর ঠিক কি ঘটল, চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের পর্বটি। অর্ণব দৌড়ে বেরিয়ে এলো, কিন্তু কুয়াশার ভেতর কিছুই দেখা গেল না। শুধু মাটির উপর একটা ছেঁড়া পৃষ্ঠা পড়ে আছে, রণর হাতের লেখা।
যদি কিছু হয় অর্ণব, কলেজের রেকর্ড রুমে ব্যাচ 2008 ফাইলটা খুঁজে দেখিস।
অর্ণব জানে এখন আর ফেরা নেই। এই রহস্যের শেষ না জানা পর্যন্ত সে থামবে না। পরদিন সে কলকাতায় ফিরে এল। তার লক্ষ্য কলেজের রেকর্ড রুম, যেখানে লুকিয়ে আছে রণর নিখোঁজ হওয়ার রহস্যের চাবিকাঠি। শেষে ক্যামেরার মতো দৃশ্য থেমে যায়। কলেজের গেটের সামনে অর্ণব দাঁড়িয়ে, হাতে নীল খাতা, মুখে এক অদ্ভুত দৃঢ়তা। তখন রাত প্রায় 9:30। কলেজের চারপাশ নিস্তব্ধ। অর্ণব কেয়ারটেকারকে বুঝিয়ে বলেছে পুরনো রেকর্ড রুম থেকে কিছু কাগজপত্র দরকার, প্রজেক্টের কাজ। এই বলে সে অনুমতি নিয়েছে। রেকর্ড রুমের তালা খুলতেই এক গুমোট পুরনো ধুলোমাখা গন্ধ ভেসে এল। ছাদের ভেতর ঘুণ ধরা কাঠের আওয়াজ। অর্ণব মোবাইলের আলোয় খুঁজতে লাগলো ব্যাচ 2008 লেখা ফাইলটা। কয়েকটা পুরনো বাক্স উল্টে একের পর এক দেখতে থাকলো সে সমস্ত ফাইল। এরকমই একটা বাক্স যখন সে নাড়াচাড়া করছে, হঠাৎ এক কোণে সে দেখতে পেল সেই ফাইলটা। ফাইলটির ওপরে লেখা students report 2008 confidential.
ফাইল খুলতেই পুরনো নথি, উপস্থিতির তালিকা, প্রজেক্ট রিপোর্ট ইত্যাদি, আর নিচে একটা সংবাদ কাটিং আটকে আছে। শিরোনাম, কলেজ ছাত্রের রহস্যজনক মৃত্যু, তদন্ত স্থগিত। ছবির নিচে লেখা নাম অভিষেক ঘোষ। অর্ণব চোখ কুঁচকে মনে করার চেষ্টা করল,
অভিষেক নামটা কোথাও শুনেছি। হ্যাঁ, রণও একবার বলেছিল। আমাদের সিনিয়র অভিষেক দা হঠাৎ একদিন মারা গিয়েছিল হোস্টেল। সবাই বলে আত্মহত্যা, কিন্তু আমি বিশ্বাস করিনি।
ফাইলের ভেতর একটা গোপন খাম আটকেছে। খাম খুলতেই বেরিয়ে এলো কয়েকটা ফটো, অভিষেকের সঙ্গে তোলা একদল ছেলে মেয়ের ছবি, আর তাদের মধ্যে দাঁড়িয়ে আছে তাদের প্রফেসর সৌমিক চ্যাটার্জি। অর্ণব চমকে উঠল।
সেই সৌমিক স্যার, তিনি তো এখনো কলেজে আছেন। এখন তিনি ডিপার্টমেন্টের হেড।
অর্ণব হঠাৎ ছবিটা উল্টে দেখল। ছবির পেছনে লেখা আছে একটা লাইন, সত্য জানলে হয়তো ওরা আমাকে বাঁচতে দেবে না, অভিষেক। অর্ণবের হাত ঠান্ডা হয়ে গেল। রণ কি সত্যি সৌমিক স্যারের কোনো গোপন তথ্য পেয়ে গিয়েছিল? ঠিক তখনই দরজার কাছেই একটা শব্দ। কে ফলো করছে অর্ণবকে? জানতে ইচ্ছে করছে তো? তাহলে অবশ্যই পরবর্তী পর্বটি আপনাদেরকে শুনতে হবে। আজকে তাহলে এই পর্যন্ত। হাজির হব আবার আগামীকাল গল্পটির পরবর্তী পর্ব নিয়ে। ততক্ষণের জন্য আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার সকল নতুন শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ থাকবে Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, নমস্কার।